আজকের ভিডিওটি করছি কিছু সংখ্যক শাকিব খানের ভক্তের জন্য বা কিছু সংখ্যক সাকিবিয়ানের জন্য। আমার ফেসবুক মেসেঞ্জারে এবং আমার শাকিব খানকে নিয়ে তৈরি করা ভিডিওটিতে এমন বহু কমেন্ট এসছে যে কমেন্টগুলো আমার পছন্দের নয়। আজ যদি শাকিব খানকে না নিয়ে আমি কোনো ভিডিও বানাই, আমি জানি আপনারা ভিউয়ার দেবেন না, আপনারা লাইক করবেন না, আপনারা কমেন্ট করবেন না। আমি কোনো ব্লগার নই, আমি কোনো ইনফ্লুয়েন্সার নই, আমি একজন অভিনেতা। আমি চাইব আমার ভিডিওতে সেরকম কমেন্টই হবে যে কমেন্ট একজন অভিনেতাকে করা যায়। আমার কর্তব্য যে আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার বন্ধুদের কাছে কাজের কথা জানানোর, আমি কি করছি, কি করতে চলেছি, এগুলো জানানো আমার দায়িত্ব, কারণ তাদের সমর্থন পাওয়াটা আমার লক্ষ্য।